আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। এই যে খাম্বাটা দেখতেছেন, এই খাম্বা থেকে ওই যে আম গাছ লাস্ট মাথা, এনে হলো পাঁচ কাঠা জায়গা, একেবারে স্কোয়ার করে আমি দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। খরতুল ব্যাংক, খরতুল এলাকা, খরতুল বড় মসজিদের পাশে। এই যে লাইজার, এই যে এই জায়গা থেকে মূলত এটা অল্প কয়েকটা রুম আছে আর গ্যাস আছে। জায়গাটা আর কি সুন্দর, এটা হলো মূল বিষয়। ব্যাপক বাড়ার চাহিদা খরতুল এলাকা তো। এই যে আমি বাড়ির ভিতরে ঢুকতেছি, এই যে দুইটা বল চুলা, পাক রুম, এই যে শ্রেণী পাকা আছে চারটা রুম, সাবমার্সিবল। জায়গাটা একেবারে স্কোয়ার, ব্যাপক বাড়ার চাহিদা এদিকে। এই যে এই জায়গা থেকে এই এইগুলো টিন শেড রুম, ছাপড়া রুম, এগুলা পনেরোশো করে বাড়ায় যে এই রুমগুলি। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতুল এলাকা। জায়গার পরিমাণ পাঁচ কাঠা। মূলত এইদিকে জায়গার দামই আছে বিশ থেকে পঁচিশ, সর্বনিম্ন বিশ লাখ টাকাটা এর উপরে আছে, যত উপরে যাওয়া যায় এটা পজিশন বুঝা। তো সেই হিসাবে বিশ হাজার টাকা ভাড়া আসতেছে। সেই হিসাবে দুই ডাবল চুলা আছে বৈধ। মালিক চাচ্ছে এক কোটি বিশ লক্ষ টাকা, মালিক চাচ্ছে এক কোটি বিশ লক্ষ টাকা। সেই হিসাবে লাভ আছে বাড়িটার। এদিকে তো ব্যাপক বাড়ার চাহিদা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড,
এটা হবে বিশ ফিট।
খরতুল এলাকা। ওই যে খরতুল বড় মসজিদ এই পাশে। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতুল এলাকা। জায়গার পরিমাণ পাঁচ কাঠা, দুই ডবল বৈধ গ্যাস আছে। বিশ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা, মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।